সমস্যা বন্ধু? বলো কি সমস্যা? বলছে, বন্ধু তোমার চেহারাও সুন্দর, গায়ের রঙও সুন্দর, ফসফসও ঠিকঠাক আছে, বাট বন্ধু তুমি যখন হেঁটে বেড়াও রাস্তায় তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো, এইটা আমার পছন্দ না। তুমি তুমি একটু সোজা হয়ে হাঁটতে পারো না? সাপ বলছে, বেয়াদব, এত বড় সাহস তো সাপের বদনাম করিস। এমনি ফস করে উঠেছে। আর যখন ফস করে উঠেছে, ব্যাঙ বলছে, বন্ধু তুমি তো লোক সুবিধার না, এত প্রশংসা করলাম গায়ে লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লেগে গেল বন্ধু, না লোক তুমি সুবিধার না। এক ঝাঁপ দিয়েছে, পুকুরে গিয়ে পড়েছে। এখন সাপ যে এমনি ফনা তুলে ফস করে উঠেছে, পাশে ছিল একটা রাখাল। রাখাল বলছে, ফস করলো কে রে? লাঠি নিয়ে চলে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে আছে। রাখাল বলছে, মাশাআল্লাহ চলো বিসমিল্লাহ করি। মার শালাকে, কঠিন মায়ের সাপকে পাঁচ মিনিটে পিটায় সাপকে সোজা করে ফেলেছে। এখন সাপ তো সোজা হয়ে শুয়ে আছে, ব্যাঙ পানির মধ্যে গিয়ে কয়, কিরে আমার বন্ধু ফসফস করে না কেন? বন্ধু আমার গেল কোথায়? এবার ব্যাঙ উঠে আসছে সাপকে দেখার জন্য, দেখছে বন্ধু তো আর বেঁকা নাই, বন্ধু সোজা হয়ে গেছে। কিরে বন্ধু সোজা হইল কেমনে? ব্যাঙ লাফ দিয়ে দৌড় দিয়ে আসছে, দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধুর ফেনা মেনা বিষ মেয়ের বের হয়ে বন্ধু মইরা শেষ হয়ে গেছে। এবার ব্যাঙ বলছে, বন্ধু সেই সোজা হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন। যুবক তোমরা সোজা একদিন হওয়া, তবে যৌবনের জ্বালা বড় জ্বালা। হ্যাঁ, এই জ্বালা যুবকদেরকে ঠিক হতে দেয় না, এই জ্বালা যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে দেয় না। যুবক ভাই আমার, অতএব ভালো হতে চাইলে, আত্মার পরিশুদ্ধি করতে চাইলে this is the right time. কালকে তুমি বাঁচবা কি বাঁচবা না, there is no guarantee of it. যেই যুবকরা বলতো কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে দাড়ি রাখবো, কাল থেকে রোজা করবো, এরকম হাজার হাজার যুবক আজ কবরের বাসিন্দা হয়ে গিয়েছে। অতএব সাতটা আমলের এক নম্বর আমল, আত্মার পরিশুদ্ধি করবেন এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? বাকি ছয়টা আমলের জন্য আহামরি সময় নিব না, যেহেতু টাইম is two short. অল্প সময় শুনবো কেন? কারণ ওয়াজের চাইতে ফজরের নামাজটা জামাতে পড়া অধিক গুরুত্বপূর্ণ, ঠিক কিনা বলে? ছয়টা আমল বলছি in very short cut way. Number two, পরকালমুখী হতে হবে, দুনিয়ামুখী নয়। যারা আমার মায়েরা আসছেন তাদের তো চাহিদার কোনো শেষ নাই।
আরো চাই, আরো দাও। স্বামীরা বেচারা বউয়ের চাপে হারাম খেতে বাধ্য হয়, যুবক ভাইরা, ঠিক কিনা বল? এক ছেলে আমার কাছে সেদিন আসছে, এসে বলছে হুজুর কথা আছে। বেটা কি কথা রে বল? আরে কথা আছে হুজুর, কথা বলতেই হবে। বললাম কি হয়েছে? বলছে আমি আমার বউকে তালাক দিব, আমি বউয়ের সঙ্গে থাকবো না। তালাক কেন দিবে, আগে কারণটা বল, কি কারণ? বলছে এই বেডির চাহিদার কোনো শেষ নাই, বেডি খালি চাইতেই থাকে, খালি চাই। সেদিন আমার কাছে এসেছে, এসে বলছে জান তুমি কি জানো আমার বান্ধবীর জামাই না তাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিয়েছে। ভাইরে, এই জ্বালা যার কপালে জুটছে সেই বুঝে বউ নষ্ট হলে পুরুষের জীবনটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বিবাহিত মেয়ের কথা কি বলবো, আজকালকার কিছু মেয়ে, not everyone, সবাই না, কিছু মেয়ের রুচি এত খারাপ, এরা আবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। যুবক ভাই, আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করে করেন সবাই আমিন। অতএব আজ থেকে আমরা দুনিয়ামুখী নয়, পরকালমুখী হব। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটা উত্তম নয়, আখিরাতের জীবনকে আমি আল্লাহ তাআলা হাজার গুণ বেশি উত্তম বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তিন নাম্বার আমল হলো, মাত্র আর পাঁচটা আমল বাকি আছে, অল্প সময়ে বলবো, অল্প সময়ে দোয়া হয়ে যাবে, তবে মনটা অ্যাক্টিভ রাখেন, আজীবন কাজে দিবে। সাতটা আমল মনে রাখবেন। তিন নাম্বার আমল হলো নামাজ নাই যার, আল্লাহ নাই তার। অনেকে ভাবে বাবার মুরিদ হয়েছি নামাজ আমার লাগবে না, ন্যাংটা বাবার মুরিদ, নামাজ রোজা লাগে না, কেমন বাবাই আমাকে বাঁচায়। বেটা তোর বাবা তো নিজেই লুচ্চা, তোকে বাঁচাবে কেমনে রে বেটা? কি আমি ভুল বললাম না ঠিক বললাম বলেন? বাবা গাঞ্জা খাইয়া কুল পায় না, সেই বাবা নাকি ওর কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। বেটা পাগল হইলে এত পাগল তো কেউ হইতে পারে না। আবার অনেকে আছে দেখবেন নামাজ কালাম পড়ে না, ভালো নামাজ কালাম অনেকে আছে পড়ে, কিন্তু বাবার মাজারে গিয়ে বলে বাবা একটা ছেলে দাও, বাবা একটা মেয়ে দাও। কি বলবো বলেন? আপনারা সিলেটের নাম শুনেছেন না? সিলেটের নাম তো শুনছেন, শাহজালালের মাজার। আমি গেলাম দুই হাজার চব্বিশ সালে, দেখলাম যে গেইটে অনেকগুলো ফকির বসে আছে প্লেট নিয়ে, বাবা একটু দেন, দেন একটু দেন। আমি ভাবলাম কিরে ফকির তো আমার কাছে ভিক্ষা চাচ্ছে না, একটা মেসেজ দিচ্ছে আমাকে। মেসেজটা কি রে? মাথায় কাজ করলো, যেই বান্দা এই গেট দিয়ে ঢুকে বাবার মাজারে গিয়ে চায়, তার একটা বোঝা উচিত যে ফকিরটা আমার কাছে ভিক্ষা চাচ্ছে, ওর বাপও ফকির এখানে ছিল, ওর দাদাও এখানে ছিল, আমিও এখানে আছি। ফকির তো থালা দিয়ে প্রমাণ করছে বেটা বাবা দেওয়ার ক্ষমতা রাখলে তোর আগে আমি বড়লোক হয়ে যেতাম রে বেটা।
বোঝে না, সেন্স নাই। বিশেষ করে মহিলারা এটা করে বেশি। হ্যাঁ, নতুন না পুরাতন, তবে চরিত্র বেশি এটা ভালো না যুবক ভাইরা। চরিত্র যার ভালো সে আল্লাহ ছাড়া বাবার দরবারে কখনো চাইতে পারে না, ঠিক কিনা বলে? অতএব নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, আল্লাহ হবে না তার, ঠিক কিনা বলে? তিন নাম্বার শেষ। চার নাম্বার আমল, এটা আগে বলার আগে আমি আগে একটা কথা বলতে চাই। এই যে আমার পেছন যতগুলো ভাই আছে, এই ডান থেকে নিয়ে পুরো মাঠে যতজন আমরা আছি, আমরা সবাই মনে হয় মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমরা যারা আমার ওয়াজ শোনো, তোমরা আমার ওয়াজ শুনেছো মনে হয়, আগে কখনো শুনেছো হয়তোবা। আমি বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানে এক একটা ব্র্যান্ড যুবক ভাইয়ারা। কেন ব্র্যান্ড? সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না বলবেন হেঁটে হেঁটে আসো তাও চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন ডাল দিবেন চলবে, ভাত দিবেন সবজি দিবেন চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না এক গ্লাস পানি দিবেন আর একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও চলবে। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি বড়লোক ঘরের খেয়ে খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না। খুব খেয়াল করুন, বড়লোকের ছেলে খুব মোটা হয়। এরা যখন রিকশায় বসে অথবা ভ্যানে বসে, এদের পেছনে নিতম্বের যে ভার, মনে হবে টায়ার ব্লাস্ট হইল বলে। তা আমরা এরকম খেয়ে পড়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নই, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা আরামও করতে পারি, কঠোর পরিশ্রম আমরা করতে পারি, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন আমাকে পাওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে জীবনের প্রত্যেকটা মুহূর্তে সবরের পরিচয় দাও, ধৈর্যের পরিচয় দাও। আমি আল্লাহর ঘোষণা শোনো, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। জান্নাতীর একটা কাতার হয়ে যাবে কিয়ামতের দিনে। আল্লাহ বলবে, এই আব্দুর রহমান বের হও, এই আব্দুল্লাহ বের হও। ওরা বলবে, আল্লাহ আমরা বের হবো কেন? আমরা তো জান্নাতীর কাতারে ছিলাম। আল্লাহ বলবে, আগে বের হও, আমি কথা বলছি তো, সাইড হও। আল্লাহ কেন সাইড হব? এবার বলেন, সাইড হলাম। আল্লাহ বলবে, আজকে তোমরা জান্নাতেই যাবা। খুব মনোযোগ, এটা আয়াত থেকে বলছি। আজকে তোমরা জান্নাতেই যাবা, তবে বিনা হিসাবে জান্নাতে যাবা। আরো জোরে কর, আরো জোরে কর। আল্লাহ বিনা হিসাব কেন? আমি তো ওরকম কোনো ভালো আমল করেছি বলে আমার মনে হচ্ছে না। আল্লাহ বলবে, না না করেছ, ওই যে তুমি গরিব ঘরের ছেলে ছিলে, মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলে, চাল নাই ডাল নাই, ব্যবসায় বরকত নাই, পরীক্ষায় ফেল হতেই আছো, যখন তোমাকে কেউ বলেছে এই কেমন আছো গো, তুমি সব ভুলে গিয়ে বলতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ওই ধৈর্য আর শুকরিয়ার বিনিময়ে আমি আল্লাহ তোমার কাছকে বিনা হিসেবে জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। তাহলে চার নাম্বার আমল থেকে একটু প্র্যাকটিস করেন। আমি জানি অনেক যুবককে তার গার্লফ্রেন্ড ছাকা দিয়ে ব্যাকা করে ফেলেছে এখানে। তোমার মনে অনেক কষ্ট আমি জানি, তবে মনে রেখো মেয়ে মানুষ অলওয়েজ বেটার অপশন খোঁজে, এটা সত্য। বেটার অপশন পেলে কত বছরের প্রেম দেখার টাইম নাই, যাকে পাইবে বেটার তাকেই বিয়ে করে ফেলবে। বিয়ের আগেও হারাম প্রেম, বিয়ে যখন করবে তাও গাদ্দারি। সুখ পাবে কোথায় এরা যুবক ভাইরা আমার? তো যাদেরকে ছ্যাঁকা করে ব্যাকা করে দিয়েছে, তোমাদেরকে যখন কেউ বলবে এই কিরে বন্ধু কেমন আছিস, বাইরে বেটা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এবার প্র্যাকটিস করেন, কেমন আছেন? হম, হয় নাই, আসতে হয়ে গেছে। কেমন আছেন আপনারা সবাই? প্রতিদান কি হবে? আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার আত্মার পরিশুদ্ধি, দুই নাম্বার পরকালমুখী, তিন নাম্বার নামাজ, চার নাম্বার ধৈর্য, পাঁচ নাম্বার নবীর ভালোবাসা, রসুলের ভালোবাসা। মুখে এটা কি? বা আপনারা ধরে ফেলেছেন। আপনারা একটু দেখেন তো, এটা আমার মুখে কি? না আসতে কয় কেন? কি এইটা খ্যাত লাগতেছে? মাশাআল্লাহ, পাম খেয়ে ফুলে গেছি ভাই, মাশাআল্লাহ। আচ্ছা আমাকে আগে না, এটা মজা করলাম, দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে। অনেক মেয়ে দেখবেন দাড়িওয়ালা ছেলে দেখলে দাড়িওয়ালা ওর পছন্দ না। তো আমি একটা কথা বলে যাই, মাইন্ডে নিবেন না, যেই মেয়ে তোমাকে দাড়ির জন্য বিয়ে করবে না, লাউড এন্ড ক্লিয়ার কথা, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না। এবার বলেন তো সবাই, নবীর ভালোবাসায় আমার নবীর মুখে সুন্নতের দাড়ি, চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাতে দ্বিতীয় আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ সবাই। তাহলে একটা ওয়াদা করতে হবে যে আজকে আমার সাথে ওয়াদা করবেন তো ইনশাআল্লাহ? হাত তুলতে হবে না, শুধু আমি যা বলি তা বললেই এনাফ, কারণ হাত তুলবো শেষে গিয়ে। শুধু আমাকে হাতটা নামাই এভাবে রেখেই বলেন, হুজুর দিনাজপুরের সাউন্ড হয় না, বলেন হুজুর। Camera is recording, camera is recording. আমি যা বলি আওয়াজ দিয়ে বলতে হবে। বলেন সবাই হুজুর, আপনাকে ওয়াদা দিলাম, আমি দাড়ি আগে আগে নিয়ত চেঞ্জ করিস না বাবা, দিল থেকে নিয়ত করেন, বাকিটা আল্লাহর উপরে ভরসা। বলেন আমি আজ থেকে দাড়ি আর কাটবো না, আমি নবীর সুন্নাহ অনুযায়ী আজ থেকে দাড়ি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে দাড়িওয়ালা যুবক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। সবাই দাড়িওয়ালা হয়ে যাব, দেখবো মেয়েরা গাঞ্জাখোর বিয়ে করে কেমন, আমি তাই দেখবো আজ থেকে। আল্লাহ মেয়েদেরকে নবীর সুন্নাহকে দাম দেওয়ার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। পাঁচ নাম্বার নবীর ভালোবাসা। ছয় নাম্বার, যে আল্লাহকে পেতে চায় কোরআনকে তার আগলে ধরতে হবে, কোরআনকে তার বুকের সঙ্গে লাগাতে হবে। আল্লাহ বলছেন শোনো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যা দিয়েছি তা শক্ত করে ধরো, যা নিষেধ করেছি তা ছেড়ে দাও। তোমাকে আমার বন্ধু হিসেবে আমি আল্লাহ নিজেই কবুল করে নিব। পড়েন সবাই সুবহানাল্লাহ। এই কোরআন জাস্ট বন্ধু বানাইলেই হবে না, এই কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্ডারে খুব মারামারি চালানোর ট্রাই করানো হচ্ছে। আমি আমি ব্যাখ্যার দিকে যাব না, এতটুকুই বলবো আমরা দাঙ্গা চাই না, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো থাকি। কোরআনের শিক্ষা, বিধর্মীরা তোমাদের শত্রু নয়, তারা তোমাদের এলাকায় থাকবে, তোমাদের শহরে থাকবে। আমরা দাঙ্গা চাই না। তবে যদি দাঙ্গা লেগে যায়, এটার নাম দাঙ্গা হবে না, এটার নাম হবে গজওয়ায়ে হিন্দ। এবং গজওয়ায়ে হিন্দ যখন শুরু হবে, বাংলাদেশের হাজার হাজার ধনাল ছেলে গজওয়ায়ে হিন্দের যুদ্ধে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য, শহীদি তামান্নায় যুদ্ধে অংশগ্রহণ করবে। অতএব কোরআন থেকে বলছি, আমরা কোনো দাঙ্গা চাই না, মারামারি চাই না, আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়েই মরতে চাই। রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। এবার সবাই হাত তোলেন, সবাই।
এরপরে আপনাকে আর হাত তুলতে হবে না, সবাই হাত উপরে রাখবেন আমি যতক্ষণ পর্যন্ত নামাইতে না বলি। কলিজার ভাইরা, আপনাদের সবাইকে ফজরের নামাজ জামাতে মাস্ট পড়তে হবে, রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? সাত নাম্বার আমলটা প্র্যাকটিক্যালি করতে চাই, তাই সবার হাতটাকে এমনি দুই হাত তুলে দাঁড় করিয়েছি, হাত উঠাইছি। শেষ আমলটা প্র্যাকটিক্যালি করব। শেষ আমলটা আল্লাহকে পাওয়ার জন্য দুইটা শব্দে বলছি, এক হচ্ছে তাওবা, আর এক হচ্ছে ইস্তেগফার। সকলে আমরা আগে তওবা করছি, বলেন সবাই আল্লাহ। কলিজার থেকে আল্লাহকে ডাকেন, বলেন সবাই আল্লাহ, ও আল্লাহ, তোমার শাহী দরবারে সবাই আমরা দিল থেকে তওবা করলাম। আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। ও ভাই, দিল থেকে কোন আল্লাহ মাফ করতে পারে, তিনি বসে আছেন ক্ষমা করার জন্য। বলেন সবাই মাফ করে দাও আল্লাহ। সকলে হাত উপরে রেখেই বলেন আমিন। শেষ হচ্ছে ইস্তেগফার। আমি দুইটা ইস্তেগফার শিখাবো, it's a very shortcut, একদম এক শব্দের বলতে গেলেই চলে। বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। I am so sorry to say যে আমি আওয়াজটা পাই নাই, সো সরি। বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। তিনবার পড়বেন, একবার হয়ে গেছে, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ, আবার পড়েন আস্তাগফিরুল্লাহ। একটা শিখিয়েছি, দুই নাম্বারটা শিখিয়ে হাত নামাবো। এটাও কিন্তু ইস্তেগফার, it's a kind of ইস্তেগফার, it's a part of ইস্তেগফার। সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি। শেষবারের মতো একবার বলবেন আল্লাহ, আল্লাহ, তুমি তোমার এই অধম বান্দাকে আজকের মাহফিলকে ওসিলা করে সবাইকে আল্লাহ ক্ষমা করে দাও। সকলেই দিল থেকে জবান খুলে পড়েন আমিন। হাত নামান। যারা বসে আছেন লেটা মেরে একটু লেটাটা চেঞ্জ করে আত্তাহিয়াতুস শুরুতে বসেন। আমি জানি আপনারা সবাই বসবেন, এটা আমার আবদার, এটা আমার কোনো আদেশ নয় বা আমার দাপটের কথা নয়। দোয়ার একটা আদব আছে, একটু বসলে খুশি হব। আর যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, আমার কোনো আপত্তি নাই আপনাদের জন্য, দাঁড়িয়ে থেকে দোয়া করবেন। তবে একটা আবদার শেষবারের মতো করব, কেউ যেন দোয়ার সময় সেলফি তুলতে না আসে। হ্যাঁ, আমি যখন নেমে যাব, যদি আপনার মন চায় সেলফি তুলবেন, আপনি আপনার একান্ত ব্যক্তিগত ভালোবাসার বিষয়ে মানা করবো না, তবে নামার পরে তুলবেন। এই দোয়ার সময় ক্যামেরাটা অফ রাখো, মোবাইল ফোনটা অফ রাখো, হ্যাঁ মোবাইল ফোনটা অফ রাখো। দোয়ার সময় মাহফিলটা সফল করতে হবে তো, দোয়াটা দিল থেকে করতে হবে তো। আমি আগে দোয়া করে দেই যে যুবকরা এত পরিশ্রম করে আজকের মাহফিলকে বাস্তবায়ন করেছে, প্রত্যেকটা যুবককে আল্লাহ ওমরে ফারুকের মতো কবুল করুক। সবাই আমিন। সবাই বসে যান, দোয়ার সময় আমিনটা দিল থেকে পড়বেন, আর কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিবেন। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে এই দিনাজপুরের বিরলের মাটির থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আমার ডানে এমপি স্যার বসে আছেন, সভাপতি সাহেব বসে আছেন, সহসভাপতি স্যার আমার বাম পাশে বসে আছে আল্লাহ। যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বী আব্বা জানদেরকে নিয়ে, কলিজার টুকরো আম্মা জান, সম্মানিত মা এবং বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আজ আমরা তোমাকে পাওয়ার জন্য সাতটা আমল নিয়ে দেড় ঘন্টা যাবৎ কথা বলেছি। আমার কথায় ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে আল্লাহ, সবার জেহেন থেকে ভুলগুলো দূর করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, তাকায় দেখো।